কালভার্ট ও রাস্তা নির্মাণ করতে হবে।
আপনারা দেখছেন Haldibari Times.
কাশিয়াবাড়ি স্টেশন থেকে বালুরঢিপ যাওয়ার পথে পশ্চিম ঝাকুয়াপাড়ার বুড়ি তিস্তা নালার ওপর রাস্তা ও কালভার্ট নির্মাণের দাবিতে উত্তরবড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েত দপ্তরে স্মারকলিপি প্রদান করল পশ্চিম ঝাকুয়াপাড়া নাগরিক কমিটি। তাদের দাবি, সমগ্র বর্ষাকাল জুড়ে নালাতে কখনো এক কোমর, কখনো এক বুক জল থাকে, যার ফলে শিক্ষার্থীদের স্কুলে যেতে, বয়স্কদের স্টেশনে ট্রেন ধরতে ও অসুস্থ মহিলাদের হাসপাতালে নিয়ে যেতে সমস্যা হয়। এই সমস্যার দ্রুত সমাধানের দাবি করেন তারা। আগে দু একবার বর্ষায় বাঁশের সেতু দেওয়া হলেও এখন আর তা দেওয়া হয় না। মঞ্চের পক্ষ থেকে স্থায়ী সমাধানের দাবি করা হয়েছে।
আজকে আমরা এই পশ্চিম ঝাকুয়াপাড়া থেকে সকলেই সংঘবদ্ধ দলবদ্ধ হয়ে আসছি। আমাদের বুড়ি তিস্তার উপরে যে নদী, যেটা নালা মতো পড়ে থাকে, এই নালাটায় বর্ষায় অন্তত এক বুক জল হয়ে যায়। এইখানে চলাফেরা করার জন্য, ট্রেন ধরার জন্য, স্কুলে যাতায়াতের জন্য বিভিন্ন রকম অসুবিধা হয় আমাদের। হ্যাঁ, যার কারণে আমরা আজকে প্রধান সাহেবের কাছে আমরা একটা স্মারকলিপি দিলাম এবং প্রধান সাহেব আমাদের সামনে সুন্দর সূক্ষ্মভাবে কথা দিল। উপস্থিত একটা বুদ্ধি আমরা করব যাতে চলাফেরা করা যায়, তার একটা ব্যবস্থা করবে। হ্যাঁ, আমরা তারপরেও একটু বিডিও এবং জেলা পরিষদে যাব, কারণ এই রাস্তাটা আমাদের অন্তত 2 থেকে 4 হাজার লোকের যাতায়াত। এইখানে একটা খ্রিস্টান স্কুল আছে, বাচ্চাদের নিয়ে আসতে গেলে এক বুক জল হয়ে আসতে হয়, কাউকে হসপিটালে নিতে গেলে ট্রেন ধরতে হয়, ট্রেনের সবজি আনতে গেলে স্টেশন মার্কেটটা তৈরি করতে হয়, হ্যাঁ, মার্কেটে আসতে হয়। বিভিন্ন সমস্যায় আমরা জর্জরিত। এইটা অনেকবার অনেক কিছু করা হলো, তা সত্ত্বেও আমরা এইভাবে ভুগতেছি। হ্যাঁ, যাতে এইটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা দৃষ্টি আকর্ষণ হয়, হ্যাঁ, সেই হিসাবে আমরা আজকে প্রধান সাহেবের কাছে স্মারকলিপি দিলাম।
আপনাদের পরবর্তী কর্মসূচি কি আছে?
আমাদের পরবর্তী কর্মসূচি আমরা এই কয়েকদিনের মধ্যে আমরা বিডিও সাহেবকে একটি দিব, হ্যাঁ, এবং বিডিও সাহেবকে দেওয়ার পরে তারপরে ধাপে ধাপে আগাবো। দরকার হলে রাস্তাঘাট, ট্রেন ফ্রেন সব কিছু আমরা অবরোধ অবস্থান থেকে শুরু করে আমাদের ধাপে ধাপে সব কিছু করতে হবে, এগুতে হবে। যে কোনো হেনতেন প্রকারে আমাদের এই রাস্তাটা সংস্কার এবং কালভার্ট ব্রিজ করা প্রয়োজন, এটা আমি মনে করি। এই বলে।
আপনার নাম এবং আপনি
আমার নাম হচ্ছে নিবারণ মণ্ডল।
আপনার পদ এই এর নাগরিক মঞ্চের?
আমি নাগরিক কমিটির সম্পাদক।
ব্রিজটা এখানে একটা ব্রিজের খুবই দরকার, যার জন্য এখানে আমরা ডেপুটেশন দিলাম। ডেপুটেশন হাসিল হলো, মানে গৃহীত হলো।
আর আমরা যে ওই স্টেশনে আসি সবজি বিক্রি করবার জন্য, তাতে এক গলা জল ভাঙিয়ে আসতে হয়। এখানে স্বাস্থ্যকেন্দ্র একটা হেলথ সেন্টার আছে, ওইখানেও মাদের আসতে খুব অসুবিধে। একটা প্রাইমারি স্কুল আছে, সেখানেও যেতে খুব অসুবিধে। আর আপনার ওই অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, সেখানেও যেতে হয় অসুবিধা পড়ে। তারপরে আপনার খ্রিস্টান স্কুল আছে একটা, সেখানেও অসুবিধা হয়। এর জন্য আমরা এখানে আসা।
প্রধান কি বললেন?
প্রধান বললেন যে উপস্থিত একটা ব্যবস্থা করে দিবে।
আপনাদের দাবি?
আমাদের দাবি। আর ব্রিজ করতে হবে, এইটাই আমাদের দাবি।
আমাদের দাবি এখন ব্রিজ করতে হবে। আমাদের এটাই আমাদের আবেদন।
পার্মানেন্ট সলিউশন চাচ্ছি।
আপনার নাম?
মহাদেব সরকার।
বোনরা যে বলে গেলো, দাবি রেখে গেলো আপনাদের কাছে, আমরা চেষ্টা করবো পূরণ করার জন্য।